তোমার নাম হচ্ছে জিসান, আর তোমার বাবার নাম?
জিসান। আমাকে বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান,
বাবার নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। না, আরো ভালো করে মনে করো।
নাম কি?
তোমার মায়ের নাম কি?
ফজিলাতুন্নেছা,
সেগলটা ধরো।
এই সিকলটা কোথায়? এ তোমার নাম কি?
মাহমুদুল হাকিম জিসান,
আগে বলতে আসেন জিসান। আচ্ছা, বাড়ি কোথায় বললে?
ঢাকা টুঙ্গিপাড়া,
ঢাকা টুঙ্গিপাড়া। তোমার বাবার নাম কি?
শেখ মুজিব।
শেখ মুজিব।
হ্যাঁ,
আরে তোমার বাবা যেটা, হ্যাঁ
বাবা যেটা আপন বাবা, এটা শেখ মুজিব। ঠিকানা আছে না, রেল টিকিট রেল আছে না, রেল রেল উপরে বসে কুড়া খাইছে, কুড়া মাথাতে কুড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি এখানে কেমনে আসলা?
এখানে আসলাম মেন্টাল হসপিটাল আসছি তো, মেন্টাল হসপিটাল এসে মলে যেটা পেটের থেকে নিচে ও আমাকে ফেলে চলে গেছে গরম করে।
ফেলে চলে গেছে না? আচ্ছা, তো তোমার এখানে তোমার বাড়ি কি চট্টগ্রামের চকরিয়া?
চকের আপন বাড়ি হলো টুঙ্গিপাড়া, আপন বাড়ি।
তো তোমার তোমার আপন বাড়ি? কথাবার্তা শুনে তো মনে হচ্ছে চট্টগ্রামের।
চট্টগ্রামে থাকছিলাম।
কক্সবাজার কোথায় বললা তুমি?
কক্সবাজার।
জেলা আছে না, জেলাটা আমি বানাইছি যে চকের থানা আছে না, চকের থানা আছে না,
হ্যাঁ, আচ্ছা, চকরিয়া থানা, কক্সবাজার।
কক্সবাজার।
কক্সবাজার জেলা থানা চকের থানা আছে না, এটা আমি বানাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে চিনে চকরিয়া, চকরিয়া আমাকে চিনে
আচ্ছা আচ্ছা, কক্সবাজার চকরিয়া। তোমার নাম হচ্ছে জিসান, আর তোমার বাবার নাম?
জিসান। আমাকে তার দিয়ে হ্যাঁ বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আচ্ছা যাই হোক, তোমার বাবার নাম বলো। তোমার বাবার নাম, তোমার বাবার নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। না, আরো ভালো করে মনে করো।
আসামের এটা বলতেছেন জানা
মার নাম কি?
তোমার মায়ের নাম কি?
ফজিলাতুন্নেছা, শেখ ফজিলাতুন্নেছা।
আরে কি এক বিপদ। আচ্ছা, তোমাকে, তুমি তো এখানে আসছো আমাদের পুলিশ বক্সে, পাবনা আনোয়ারা গ্রাম।
আপনারা গ্রামের মধ্যে পাবেন, আপনারা গ্রামের মধ্যে পাবেন, অনলাইনে পাবেন।
আচ্ছা যাই হোক, এই ব্যক্তিটি আমাদের পাবনার ট্রাফিক পুলিশ বক্সে আসছে। ইনি অজ্ঞাত পরিচয়, ওনার নাম ঠিকানা কিছু বলতে পারতেছে না, তবে এই যে সঠিকভাবে বলতে পারতেছে না, উল্টাপাল্টা বলতেছে। এবং এই যে হাতে এবং পায়ে শিকল শিকল বাঁধা আছে এবং সাথে একটা ব্যাগ আছে।
একটা ব্যাগ আছে
সে দাবি করতেছে তাকে নাকি কে ওই যে ঢাকা থেকে মেন্টাল হসপিটালে নিয়ে আসার উদ্দেশ্যে নিয়ে আসছে, এসে এখানে রেখে চলে গেছে।
মেন্টাল হসপিটাল থেকে।
তো এমন তো অবস্থায় আমরা এনাকে পাইছি এই অবস্থায়, কিন্তু এনার নাম ঠিকানা এক্সাক্ট বলতে পারতেছে না। বাবার নাম বলতেছে তো বঙ্গবন্ধু বলতেছে, এবং তবে আনুমানিক আমরা ধারণা করতেছি তার নাম জিসান, এবং তার আঞ্চলিক কথাবার্তা এগুলা শুনে মনে হচ্ছে সে চট্টগ্রামের।
আমার গাড়ি আছে,
চট্টগ্রামের অধিবাসী হতে পারে, চট্টগ্রামের চকরিয়া অথবা কক্সবাজার।
আমার গাড়ি আছে, আমার গাড়ি আছে।
তো আপনারা যদি এই ভাইটিকে চিনে থাকেন, আপনারা যদি আমার ফেসবুক ফলোয়ার অথবা যেভাবেই হোক না কেন এই ভাইটিকে যদি চিনে রাখেন, তাহলে কাইন্ডলি আমার এই ফেসবুকে একটু নক দিবেন, আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। যত দ্রুত সম্ভব আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে এই ছেলেটিকে তার পরিবারের কাছে আমরা ফেরত দিতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।